নিম্নচাপের জেরে আবহাওয়ার বিপুল পরিবর্তন, শনিবারের পর থেকে পাল্টে যাবে চিত্র। রথে যাত্রায় বাবা জগন্নাথ বৃষ্টিতে ভিজবে তো? কোন কোন জেলায় বাড়বে অস্বস্তি আর কোন কোন জেলায় বৃষ্টির লাল সংকেত জানিয়ে দিল হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে বৃষ্টি এখনো মুখরোচক নয়, অর্থাৎ বৃষ্টি যা খেল দেখাচ্ছে তাতে কোনো রকমের তুষ্টি আসছে না। উত্তরবঙ্গের ওপর বরুণদেব দুহাত তুলে নাচলেও দক্ষিণবঙ্গবাসীদের থেকে হাত গুটিয়ে নিয়েছেন। এর ফলে ঝমঝমিয়ে বৃষ্টি তো দূর, আংশিক মেঘলা আকাশ ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। এদিকে প্রতিনিয়ত শোনা যাচ্ছে মৌসুমি বায়ু অত্যন্ত সক্রিয় হয়ে আছে, কিন্তু সক্রিয় হলে সেভাবে বৃষ্টি হচ্ছে কই? যার জেরে প্রশ্ন উঠছে, বর্ষাকালে আদৌ বর্ষার দেখা মিলবে তো, নাকি গরমে হাড় মাস জ্বলে যাবে? ইতিমধ্যে এই নিয়ে বিরাট আপডেট জারি করেছে হাওয়া অফিস। শনিবার অর্থাৎ ছয়ই জুলাই কেমন থাকবে আবহাওয়ার সিলসিলা? রথে যাত্রাতে বর্ষা নাকি গরমে নাকানি চোবানি খাবে দক্ষিণবঙ্গবাসী, জানুন। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যে পশ্চিমবঙ্গের ওপর তিনটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। পশ্চিমবঙ্গের ওপর দিয়ে একটি নিম্নচাপ অক্ষরেখা, পুরুলিয়া এবং কাঁথির ওপর দিয়ে একটি মৌসুমী অক্ষরেখা, এছাড়া আরও একটি অক্ষরেখা উত্তরবঙ্গের ওপর দিয়ে বয়ে গিয়েছে। আলিপুর আবহাওয়াবিদদের নিত্যদিনের রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে, আপাতত এখনই দক্ষিণবঙ্গ জুড়ে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। তবে পাঁচ থেকে সাতই জুলাই পর্যন্ত কিছু কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে হাওয়া অফিস। আবার হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে কোনো কোনো এলাকায়। শনিবার অর্থাৎ ছয়ই জুলাই বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস অনুযায়ী দিন দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় এদিন সব থেকে বেশি বৃষ্টি হতে পারে। দুপুরের পর থেকেই বৃষ্টি হওয়ার সিলসিলা জারি রয়েছে। এগুলো ছাড়াও ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি সঙ্গী হিসেবে থাকবে বজ্রবিদ্যুৎ এবং ঝোড়ো হাওয়া। কোথাও কোথাও ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, আবার কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলির পাশাপাশি আমাদের মহানগরীতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে সারাদিন আংশিক মেঘলা আকাশ দেখবে কলকাতাবাসী। এ তো গেল শনিবারের রিপোর্ট, কিন্তু রথে যাত্রার আবহাওয়ার স্পেশাল রিপোর্ট কি বলছে জানা যাচ্ছে, রবিবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টি হবে। আর যে সমস্ত জায়গায় বৃষ্টি হবে না সেখানে আংশিক মেঘলা আকাশ থাকবে। এর ফলে তাপমাত্রা সামান্য বাড়তে পারে, এমনকি বাতাসে জলীয় বাষ্প এবং আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বাড়বে। কিন্তু এখনই তীব্র গরম পড়ছে না বলে জানিয়েছে হাওয়া অফিস। উল্টো দিকে উত্তরবঙ্গের ছবিটা আবার উল্টো। দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলে উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টি চলছে। শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে উত্তরবঙ্গের পাঁচ জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে এদিন ভারী বৃষ্টি হতে পারে। মালদা এবং দুই দিনাজপুরে আগামী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার রথের দিন বৃষ্টি কিছুটা হলেও কমবে, তবে পাহাড়ি এলাকাগুলোতে এখনই বৃষ্টি কমছে না। ইতিমধ্যে পাহাড়ি এলাকাগুলোতে ধস নামতে শুরু করেছে। এর ফলে দিনের পর দিন আশঙ্কাও বাড়ছে মানুষের মনে।